আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আরেকটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আমরা অল্প জায়গার মধ্যে কিভাবে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে একটি পোস্টার ডিজাইন দিয়ে একটি বাড়ি নির্মাণ করেছি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই বাড়িটির 837 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। যদি আমরা এটাকে শতকে কনভার্ট করি তাহলে 1 শতক 92 পয়েন্ট জায়গার মধ্যে করা হয়েছে। তো এখানে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে বড়সড় একটি পোস্টার ডিজাইন দিয়ে করা হয়েছে। তো এই বাড়িটিতে এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ড্রয়িং প্ল্যান কীভাবে করা হয়েছে, আপনারা যদি বর্তমান সময়ে এরকম একটি বাড়ি নির্মাণ করেন তাহলে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি আজকে যে সকল ভাইরা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো যে সকল ভাইদের সময় আছে সময় নিয়ে বাড়িটির ড্রয়িং প্ল্যানটিও দেখে যাবেন। আশা করছি যে সকল ভাইরা কষ্টের টাকা দিয়ে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন তাদের অনেক উপকার আসবে। তো চলুন আমরা প্রথমে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ফ্লোর প্ল্যানটি বুঝে নিতে পারলে আপনারা মোটামুটি অনেক কিছু শিখতে পারবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 28 ফিট, প্রস্থ রাখা হয়েছে 29 ফিট 6 ইঞ্চি। টোটালি 837 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো এই বাড়িটির সামনে দুটি বেডরুম রাখা হয়েছে 9 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট করে এবং সামনে একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি করে। তারপরে সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি করে। এই বাড়িটির ভিতরে কোনো ড্রয়িং কাম ডাইনিং স্পেস রাখা হয়নি। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন অথবা একটু বড় করলেই আপনারা মোটামুটি ড্রয়িং ডাইনিং স্পেসটি রাখতে পারেন। তো পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 11 ফিট করে একটি এবং আরেকটি সাইজ রাখা হয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে 5 ফিট বাই 4 ফিট করে এবং কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে 6 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন এটি কিচেন রাখা হয়েছে 5 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি করে। তো ভিউয়ার্স এটা হচ্ছে আমাদের বাড়িটির ড্রয়িং। আশা করছি ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। এই বাড়িটিতে মোট আপনি দেখতে পাচ্ছেন যে মোট 12টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে সেমভাবে সেম ডিজাইনে সুন্দর করে আপনাদের স্বপ্নের ডিজাইন দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো চলুন আমরা সরাসরি আপনাদেরকে আমাদের পুরো বিল্ডিংটাতে নিয়ে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করছি আপনারা সুন্দরভাবে ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটি সামনে থেকে দেখতে ঠিক এরকম দেখা যাবে এবং খুব সুন্দর করে বড়সড় একটি পোস্টার ডিজাইন দেওয়া হয়েছে। পোস্টার ডিজাইনের উপরে কিন্তু পুরো বাড়িটির সৌন্দর্য নির্ভর করে। তো আপনারা যারা পোস্টার ডিজাইন পছন্দ করেন তারা চাইলে এরকমভাবে খুব সুন্দর করে সিম্পলভাবে একটি পোস্টার ডিজাইন দিতে পারেন। যে সকল ভাইদের বাজেট কম, যাদের অল্প জায়গা এবং অল্প বাজেট, তারা চাইলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে, বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো এই বাড়িটির দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রবেশ করলেই আপনারা সিঁড়ির রুমটা পেয়ে যাবেন এবং সিঁড়ির রুম থেকে প্রবেশ করলেই আপনারা মোটামুটি দুই পাশে দুটি বেডরুম পাবেন। তো এটি হচ্ছে ডান পাশের একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজ অবশ্যই আপনারা আমাদের ড্রয়িংয়ের মধ্য দিয়ে দেখেছেন। আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টের চাহিদা অনুসারে তার রুচিশীল একটি বাড়ির ডিজাইন করে দেওয়ার জন্য এবং বাড়িতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করে এবং আপনার বাড়ির খরচ কম বেশি যায়, এই বিষয়গুলো মাথায় রেখে বাড়ি করলে আশা করছি যে বাড়ির ডিজাইনও সুন্দর হবে এবং খরচও কম আসবে, বাড়িটি টেকসই ও মজবুত হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলে আমাদের যে বাড়িগুলো আমরা ডিজাইন করেছি সেই বাড়ির ভিডিওগুলো আপলোড করার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের ডিজাইনটি। আমাদের বাড়ির ভিতরে বেশি পরিমাণ জায়গা আমরা ওয়েস্টেজ বা নষ্ট করিনি। আমরা চেষ্টা করেছি যেহেতু জায়গা অল্প, অল্পর ভিতরে আমরা সুন্দর করে সিমসামের ভিতরে একটি ডিজাইন করে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুমটা। তো কিচেন রুমটা বাড়ির দুই পাশের মাঝখানের রুমে দেওয়া হয়েছে। এখানে আমাদের কিচেন রুমটা সাইজ আপনারা অবশ্য দেখেছেন 5 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি করে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এপাশে আরও একটি বেডরুম দেখা যাচ্ছে, দুই পাশে দুইটি বেডরুম এবং মাঝখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে। তা আমরা চেষ্টা করেছি আমাদের অল্প জায়গার মধ্যে কোনো জায়গা নষ্ট না করে খুব সুন্দর করে ডিজাইনটি করার জন্য। আসলে একটি বাড়ির মেইন ফ্যাক্টর হচ্ছে বাড়ির ডিজাইন। বাড়ির যদি পরিকল্পনাভাবে সুন্দর করে ডিজাইন করা যায় তাহলে আমি মনে করি যে ভালো একটা ডিজাইন উপহার দেওয়া যায় এবং জায়গার নষ্ট না করে যদি আপনি বাড়ি করেন তাহলে আপনার বাড়ি দেখতে অনেক সুন্দর হবে এবং আপনার বাড়ির খরচও কম আসবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আরও একটি বেডরুম। তো এটি পিছনের একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা দেখেছেন। তো বেডরুমটার মধ্যে এখানে একটি তাক শেপ ঢালাই করা হবে, এই জন্য রড বের করে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা যেহেতু বাড়ি করবেন, বাড়ি করার আগে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন, ড্রয়িং ডিজাইনটি করিয়ে তারপর বাড়ি নির্মাণ করতে। তাতে করে দেখা যাবে আপনার বাড়ির খরচের হিসাব আপনি 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন এবং ড্রয়িং অনুসারে যখন আপনি বাড়িটি করবেন তখন আপনার বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি বেডরুম। তো এই বেডরুমটা হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে, এটা আপনারা দেখেছেন।
9 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট করে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির রুমটা, সিঁড়িটা। তো সিঁড়িটা আমরা সিঁড়ির ধাপগুলো 5 ইঞ্চি করে দিয়েছি যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো আপনারা চাইলে কম বেশি করে রাখতে পারেন আপনাদের রুমগুলোর সাইজ, অথবা যদি আপনারা চান কিছু পরিবর্তন করবেন সেটাও পরিবর্তন করতে পারেন। তা আমরাও সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, একটি বিষয় আমার নজরে আসলো, এটা আপনাদের সাথে ভাবছি শেয়ার করা উচিত। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু রড ফেলে রাখা হয়েছে। তো বেসিক্যালি রডগুলো আনা হয়েছিল বাড়ির লিন্টারের কাজ করার জন্য। লিন্টারের কাজ হওয়ার পরে এই রডটুকু বেঁচে যায়। তো রডটুকুকে ওনারা ভিতরে না রেখে একদম সিঁড়ির এখানে রেখে দিয়েছে। তো এটা আসলে রোদের মধ্যে পড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, যার জন্য পুরো রডগুলোতে ঝং ধরে গেছে। তো আসলে এই বিষয়গুলো মালিক পক্ষ যদি খেয়াল না করে তাহলে দেখা যাবে যে আপনার বাড়ির কম খরচ করতে গিয়ে বেশি খরচ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো আসলে বাড়ির যদি আপনি খরচ কমাতে চান তাহলে অবশ্যই আপনার যে অপচয় বিষয়টাকে মাথায় রাখতে হবে এবং আপনি দেখতে হবে, সবসময় তদারকি করতে হবে যে আপনার কোন জায়গায় কোন জিনিসটা নষ্ট হচ্ছে। তো যে সকল ভাইয়েরা বাড়ির বাইরে, দেশের বাইরে আছেন তারা চেষ্টা করবেন একজন ভালো মানুষ অথবা একজন গার্জিয়ান রাখার জন্য, যে আপনার জিনিসগুলোকে সবসময় দেখে শুনে রাখতে পারবে। দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রত্যেকটি কলমের মধ্যে আমরা 12 মিলি রড আমরা 4 পিস করে দিয়েছি এবং কিছু কলমে আমরা 6 পিস করে দিয়েছি। তো অনেক সময় আমাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই বালির রডগুলো কোন কলমে কীরকম পড়বে বা কত মিলি করে দিলে ভালো হয়। তো আমি সে সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন অবশ্যই আপনার বাড়ির রড কত মিলি হবে না হবে সেটা ইঞ্জিনিয়ার ডিসাইড করবে, এটা আপনারা বুঝবেন না, কারণ ছাদের ওয়েটটা ক্যালকুলেশন করে কিন্তু কলমের মধ্যে রডগুলো দেওয়া হয়। তো অনেক সময় অনেকে 12 মিলি 16 মিলি দিতে চান, তো আসলে আপনারা যদি 16 মিলি দেন তাহলে আপনাদেরই লস হবে, কারণ একতলা বাড়ির জন্য আমি মনে করি যদি জায়গার মাটি ভালো হয় তাহলে 16 মিলি দেওয়ার দরকার পড়ে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সিঁড়ির পাশে কলমে 6টি করে দিয়েছি। তো ভিউয়ার্স, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 14 লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন যে 14 লক্ষ টাকা দিয়ে মোটামুটি বাড়ির কাজ আমরা 80%-এর মতো কমপ্লিট হয়ে গেছে। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি পুরোপুরি কমপ্লিট করা হয় তাহলে আশা করছি যে 20 থেকে 22 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবে খুবই গর্জিয়াসভাবে। তা আপনারা যদি এটাকে নর্মালি যদি টাইলস না করে যদি কোনোরকম থাকার মতো করে কমপ্লিট করেন তাহলে আপনাদের বর্তমান সময়ে খরচ হবে 18 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।